এত সুন্দর হইছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার কেন খালি দেখতেই মন চাইতেছে ছুঁইতে মন চাইতেছে না ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পায় না আরে পাগল দূরে আছো কেন কাছে আসো কাছে এসে আবার আদর করো ঠিক আছে কাছে আইতাছি আস্তে দেও না জানো তো তোমার ভাই নাই তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই এই পথ

তোর শিখাই দি তোর বোরিন লগে তাই করবি কাজে লাগাইতে চেয়েছিলাম তাও লাগা গেল এখন কি করি আরেকজন তো আছে হের বলে যাই দেহি কি করতেছে অরে দিয়া কামটা সারা পাইনি অরে দিয়া ঠিকই সারা অতি একটু চালাক চুলাক আছে অরে কইলে বুঝবো

কাছে পাইতাম তাহলে কি আমার তোমার এই ব্লার দিকে আমার থাকায় থাকতো হইত আহ শান্তি ভাবি তোমার এইরকম শরীরের লোকের জড়াইয়া যদি আদর করতে পারতাম তাহলে এই মনটারে শান্ত করতে পারতাম কিন্তু আমার মনের কথা চোখের বাসা কিছুই তো তুমি বুঝো না ভাবি

¿Qué, ¿Qué? ¿Qué? ভাবি আসেন আসেন দেহর তুমি এটা কি করতেছো আমার ব্রানিয়া হ্যাঁ ভাবি এদিকে ওটা বসুন তো তোমার এতই পছন্দ আমি যে আমার ব্রানিয়া তুমি পাগল হয়ে গেছো ভাবি আপনার যে আমি কতটুকু ভালোবাসি এটা আপনি বুঝেন না বুঝছেন আপনার অনেকভাবে বোঝাতে চাইছি কিন্তু আপনি বুঝতেই চান না আজান দিতেছে ভাবি আমি যে মনে মনে কি চাই তুমি তো আমার মনের কথা বুঝোই না হ্যাঁ আমি তো আজকে দেখলাম কি চাও তুমি যেভাবে আমার ওই অন্দর বাস নিয়ে নাড়াচাড়া করতেছো মনে হচ্ছে কি ঘাটতেছ আরে বাবি তোমার ওইটা আমি নিজে নিয়ে কেমনে স্বপ্নে পাইছি বুঝছো স্বপ্নে দেখছি আজকে তোমার সাথে আমি রোমান্স করতেছি পরে দেখি ও যে ওই জায়গায় ওইটা রয়েছে পরে তোমার আদর করতে না পেরা তোমার ওইটারই আদর করতেছি তুমি যে আমাকে অনেক ভালোবাসা চাও আমার সেভাবে আমার অন্ধর বাস্টারে আদর করতেছিল আমার কাছে পেলে তুমি যে কি করবা আমি তো তোমার কাছে আরো যে আদর বই সত্যি ভাবি এগুলো একটু দেখতে দেও না স্বপ্নে না বলে প্রতিদিনই দেখো আমার বাস্তবে দেখতে হবে আজকে বাস্তবে দেখার সুযোগ পাইছি তাহলে দেখতে দাও না আমি দেখি আচ্ছা তাহলে দেখো ভাবি হ্যাঁ তোমার এই জিনিসগুলো আল্লাহ কত যত্ন করা গো আস্তে আস্তে ভাবি বলো তোমার এই জিনিসগুলা এত সুন্দর হইছে যা খালি দেখতেই মন চাইতেছে আমার কেন খালি দেখতেই মন চাইতেছে ছুঁইতে মন চাইতেছে না ছুঁইতে তো মন চাইতেছে কিন্তু সাহস পাই না আরে পাগল দূরে আছো কেন কাছে আসো কাছে এসে আবার আদর করো ঠিক আছে কাছে আইতাছি আস্তে দেও না জানো তো তোমার ভাই নাই তোমার ভাই নাই দেখে এই জমিনে কেউ চাষ করে নাই এই প্রথম তুই চাষ করলাম ভাবি আপনার এই জিনিসগুলা এত সুন্দর হয়েছে আমার তো দেখা ও খাইতে দিবেন আচ্ছা খাইতে যখন দিবেন তাহলে খামু আচ্ছা আইতেছি ভাবি অনেক দিনের মনোবাসনা আজকে পূর্ণ করে দিলেন সত্যি সত্যি ভাবি আমার তো বিশ্বাসই হইতেছে না যে আজকে এত কাছে পাব আমারও অনেক দিন ধরে না মনের ভিতরে খালি উতলা ধুয়ে উঠছিল জানো হঠাৎ করে দেখি তুমি কি যে করতেছিল না আমার সরম করতেছে আমি এখন চাই এখন আর লজ্জা পেতে হবে এখন তো ঢেউ থামছে হ্যাঁ কিছুটা থামছে আচ্ছা পুরোপুরিটা থামে না ভাবি আপনার যখন মন চাইবো তখন আমার ডাকবেন আমি আস্তে করে চলে যাব ঠিক আছে তাহলে আমি আচ্ছা তাহলে আহ জীবনেও ভাবি নাই যে ভাবি রে এমন ভাবে কাছে পাবো যাক আজ থেকে যখন ফ্রি হয়ে গেলাম তাহলে যখন চাম তখন তো ভাবি কাছে পাবোই এখন একটু শুয়ে নেই